চালটা ভিজিয়ে নিয়েছি, চালটা এখন গুঁড়ো করে নেবো মিক্সিতে। এখন একটু সরা পিঠা করবো, হ্যাঁ তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চালটা এখন গুঁড়া করি, একটু মিক্সিতে গুঁড়া করে নিই। ক্যামেরাটা এক হাতে ধরছি, এই জন্য দেখাতে পারছি না, আগে গুঁড়ো করে নিই মিক্সিতে নিয়ে।
কলকাতা থেকে মায়াপুর ঘুরছিস বল?
এই যে নিচ্ছি দেখো,
মায়াপুর ভালো ঘুরছিস?
এই যে দেখছি এর মধ্যে।
মায়াপুর তো আমাদের বাড়ির সামনে থেকে কাছে।
তোমাদের বাড়ির সামনে দিয়ে।
আমাদের ট্রেন ধরে শ্রীরামপুর থেকে।
বন্ধুরা এদিকে ম্যাগনেটটা ভালো করে করে নিয়েছি, দেখো চালের চালটা ম্যাগনেট করে ওই গরম জল ফুটিয়ে নিয়েছিলাম। এখানে রসগুড় বানিয়ে নিয়েছি পাটালি গুড়টাকে। আর এই দেখো আমি পিঠাটা ছাড়ছি, দেখো কীরকম ফুলে ফুলে উঠেছে, সুন্দর দেখতে পাচ্ছ পিঠাগুলো। তোমার সাথে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে সরা পিঠা, হ্যাঁ আমি একটা ভেঙে দেখলাম ঠিক আছে নাকি, দেখলাম না খুব সফট হয়েছে, সুন্দর হয়েছে। সাথে থাকো, দেখতে থাকো। খুব পিঠা বসাবো এখন, পিঠাটা ছাড়বো, দেখো তোমরা সাথে বন্ধুরা। এই যে দেখো এখন আমি পিঠা ছেড়ে নিচ্ছি। এই দেখো,
কোথায় ছিলি রে? বাবা, আমি কতক্ষণ ফোন করলাম, আমি রিতার বাড়িতে তো ও তো ফোন ধরছিস না, তুই ও বাড়িতে রয়েছিস, হয়তো ঘুমাচ্ছিস না, ফোন ধরিনি, এই জন্যই তো।
এই দেখো পিঠাটা ছেড়ে নিচ্ছি।
এই রিতার বাড়িতে তো আছে। না না চলে যাবো, একটু পরেই চলে যাবো।
এই যে দেখো পিঠা ছেড়ে নিচ্ছি, এবার একটু ঢেকে দিলাম।
না মেলা যাবো না, মেলা বলছি যাবি রিতা চল, রিতা না না করছে, ওর মেয়েরা বলছে নিয়ে যাও না নিয়ে যাও না।
এই যে পিঠাটা ঢেকে দিচ্ছি, এই যে পিঠা হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো পিঠাটা নামিয়ে নিয়েছি, দেখো না পিঠাটা নামিয়ে নিয়েছি।
তো দেখ না নে নে করছে, এই যে ওর ই করতেছে, কি বলে রে সরা পিঠা।
হ্যালো বন্ধুরা, দেখো এদিকে চাটা বসিয়ে দিয়েছি, লিকার হচ্ছে। এদিকে আমি পিঠাগুলো ভাজছি। পিঠাটা আসলে এই দেখো পিঠাগুলো আমি ভাজছি। এখানে পিঠাটা গরম জলে ভালো করে ম্যাগনেট করে নিয়েছিলাম, একটু নুনও দিয়ে নিয়েছি। নুন দেওয়ার পর তারপর পিঠাটা করলাম। দেখো কি সুন্দর হয়েছে পিঠাগুলো, ফুলে ফুলে হয়েছে, টাপা টাপা সুন্দর দেখতে লাগছে। আর খেতেও বেশ নরম সফট হয়েছে রস গুড় দিয়ে। আমার ঘরে পাটালি গুড় ছিল, সেটাকে আমি রস করে নিয়েছি জাল দিয়ে। এই দেখো গুড়টা রস করে নিয়েছি, রস গুড় দিয়ে পিঠাগুলো খাবে এখন। চা হচ্ছে। এদিকে দেখো মেয়ের খাওয়া রেডি করে দিয়েছি, মূলো দিয়ে ডাল দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এখানে মাংস, এখানে বেগুন ভাজা, ভাত। এটা মেয়েকে টিফিনটা গুছিয়ে দেবো এখন, মেয়েটা নিয়ে যাবে। সাথে থাকো, দেখতে থাকো তারপর কি কি করি। তোমরাও এরকমভাবে শীতের সিজনে এইসব পিঠেগুলো খুব দেখতে কিন্তু ভালো লাগে। আর এই দেখো আমি এখানে পিঠাগুলো ভেজে রেখেছি, হটপটে একটা রুটিও ছিল। এই দেখো হটপটের মধ্যে রাখি ভেজে ভেজে সব, যাতে গরম থাকে।
হটপটের মধ্যে রেখে দিয়েছি। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করবে না, আমার ছোট্ট ভিডিও। মেয়ের খাবারটা হচ্ছে, এখন চা দিয়ে দেবো, এর মধ্যে এখন একটু দুধ দেবো। দেখো এই চায় এখন আমি দুধ দিয়ে দিলাম। মেয়ে চাটা খেয়ে যাবে, সকাল সকাল তাড়া থাকে জানো কি, তাড়াতাড়ি কী করবো না করবো। আমার বন্ধু এসছে কালকে, বন্ধু আমার জন্য এই দেখো কমলা লেবু নিয়ে এসছে, এদিকে শনপাপড়ি নিয়ে এসছে, এই দেখো শনপাপড়ি নিয়ে এসছে, কমলা লেবু নিয়ে এসছে, আরও অনেক জিনিস এনেছে। বন্ধু এসেছিলো, বন্ধুর জন্যই কালকে এত কিছু রান্না করেছিলাম। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, রাত্রিবেলা অল্প একটু করেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, যে যেখানে থাকো আমার ভিডিওটাকে স্কিপ করবে না। ওকে বাই, টাটা, সবাই ভালো থাকবে।